আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে আবারও সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। মূল দায়িত্বসমূহ হচ্ছে দক্ষতার সাথে ডাক্তারের কাছে পণ্যের তথ্য শেয়ার করতে হবে, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা এবং ডাক্তার থেকে প্রেসক্রিপশন তৈরি করতে হবে। প্রয়োজনীয় যে সমস্ত যোগ্যতা প্রয়োজন সেগুলো হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ এসএসসি ও এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থাকতে হবে, ইংরেজি ও বাংলা ভাষাতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ তেত্রিশ বছর। যে সমস্ত সুযোগ সুবিধা পাবেন সেগুলো হচ্ছে প্রতিযোগিতামূলক বেতন, তিনটি উৎসব bonus, provident fund, gratuity, T A D A, প্রশিক্ষণ ভাতা এবং বিদেশ সফরের সুযোগ থাকবে। সাক্ষাৎকারের সময় সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। সাক্ষাৎকারে অংশগ্রহণকারীদের জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার জীবন বৃত্তান্ত, সাম্প্রতিক দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সমস্ত শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি এবং ফটোকপি সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের স্থান ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, নোয়াখালী, সিলেট, খুলনা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর, নারায়ণগঞ্জ, কুষ্টিয়া এবং কুমিল্লাতে এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা পপুলার গ্রুপে চাকরি করতে চান, আপনারা এই ভিডিওটি দেখা মাত্র সাক্ষাৎকারের জন্য প্রস্তুতি নেবেন এবং সাক্ষাৎকারে অংশগ্রহণ করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।